পান্ডা তুমি তাড়াতাড়ি ঢাকনাটা দিয়ে দিবা। রাজু মাছটা তো জীবিত আছে, চলো মাছটাকে নিয়ে পুকুরে ছেড়ে দেই। পান্ডা এটা আমি খাওয়ার জন্য কিনে নিয়ে আসছি। আরে রাজু মাছ আমার অত একটা ভালো লাগে না। এই পান্ডা তোর মুখে খুব বাজে গন্ধ, ছি। পান্ডা মাছ তো দেখি নিজেই বাঁচতে চায় না, আর কি তাহলে। সবাই আমার রাজুর দোকান থেকে মিষ্টি আলু নিয়ে যাও। আরে পান্ডা এগুলো মিষ্টি আলু নয়। বস তোমার দোকানে আলু কত করে?
哎，
এই আলুর দাম করতে নেই, এই আলুর দাম লাখ টাকার কাছাকাছি, বুঝছো? হ্যাঁ এত দামি? তোমার এই ব্যবসার লাইসেন্স আছে? তোমার তো এটা অবৈধ ব্যবসা, দোকান তুলে এখান থেকে বাড়ি পাঠিয়ে দেবো।
退退退退！
পান্ডা একটা কাস্টমার আসছিল, তাও তোমার জন্য চলে গেল, তোমাকে দিয়ে ব্যবসা হবে না।
姐姐姐，
পান্ডা যতক্ষণ ঘুমিয়ে আছে আমি পান্ডার সাথে যা ইচ্ছা তাই করতে পারবো। জাগো পান্ডা, পান্ডা তুমি জেগে ওঠো, পান্ডা তুমি জেগে ওঠো, ওঠো ওঠো। বেয়াদব তো আবার ঘুমিয়ে পড়লো। পান্ডা তোমার জন্য বড় বড় ডিম আর মুরগি নিয়ে আসছি।
咕咕咕咕咕，哎，
কত বড় ডিম, এই ডিমকে আমি ফুটাতে চাই।
咕咕咕咕咕，哎呦，嘿，咕咕咕咕咕咕咕咕，
পান্ডাকে হিপনোটাইজ করে ফেলেছি। তোমাকে আজকে একটা জাদু দেখাবো।
哇！
বা রাজু অনেক সুন্দর, আমিও শিখতে চাই, আমাকে শিখিয়ে দাও।
嗯，嘿嘿，
উফ পান্ডা হাতটা একটু জোরে ঘষতে হবে।
啊！
রাজু এটা কি?
啊！
বাহ অনেক সুন্দর একটি কুকুর। আ পান্ডা এটা থেকে দূরে থাকো, এটা একটা ভয়ঙ্কর কুকুরের আত্মা, সরে যাও এর সামন থেকে। রাজু এখন কি হবে? পান্ডা ওই গুপ্তধনটা ব্যবহার করো। এটা কিভাবে ব্যবহার করব? এই কুকুর তাড়াতাড়ি ওইটার ভিতরে ঢুকে যা। রাজু এইভাবে বললে কোনোদিনও ঢুকবে না। রাজু আমাকে এখান থেকে বের করো।
ইয়ে তুষারপাত হচ্ছে। আরে গরমকালে তুষারপাত হচ্ছে, ব্যাপার কি? হুম, চলো রাজু সামন দিকে গিয়ে দেখি। হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেল। কত সুন্দর দুজনে সমুদ্রের ধারে দৌড়াচ্ছিলাম, আমার মাথার খুশকিতে আমার গার্লফ্রেন্ড উড়ে চলে গেল। চম্পা, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। দুঃখিত হবেন না, তোমার চুলের খুশকির জন্যই তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে গেছে। এই শ্যাম্পুটা লাগাও, তোমার সব খুশকি এক নিমিটেই দূর হয়ে যাবে। আমার সোনা বাবু, আমি আবার তোমার কাছে চলে আসছি। এই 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 এটাকেও ক্রিম মাখো জলদি জলদি। ওয়াও রাজু, এখানে তো অনেক সুস্বাদু সুস্বাদু খাবার আছে। পান্ডা, তুমি এত আজে বাজে জিনিস খাও, মুখে যখন গোটা উঠবে তখন বুঝবে। রাজু, তুমি যে ধূমপান করো তখন তো কিছু হয় না। পান্ডা দেখো কি রাজু, তুমি কি কিছু বলবা? পান্ডা, তোমার মুখে পিম্পল হয়েছে দেখো, এত পিম্পল হয়ে গেল। পান্ডা ঘাবড়ানোর দরকার নেই, দাঁড়াও তোমার জন্য একটা মলম নিয়ে আসছি। পান্ডা, পিম্পলগুলোতে প্রথমে মলমটা লাগাও। পান্ডা, এই ক্রিম লাগানোর কিছুক্ষণের মধ্যেই সব পিম্পল নাই হয়ে যাবে। পান্ডা, আজে বাজে খাবার থেকে একটু দূরে থাকো। না রাজু, এখন তো আমি আরো বেশি করে খাবো। হা হা, বুঝছো, অনেক খাবো। আম।
Me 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 eh eh eh
পান্ডা, তুমি আমার মাসেলগুলা দেখেছো? তোমাকে আমি হারিয়েই ছাড়বো। গাধা, তুমি আমার পেটটা দেখছো? হ্যাঁ হ্যাঁ।
uh
উফ, তোমরা সরে যাও, আমার পা জ্বালা করছে।
uh um mm
আরে রাজু, তুমি চিটিং করছো, তুমি ফায়ারালা জুতা নিয়ে আসছো কেন? গাধা, এটা ফায়ারালা জুতা নয়। আরে তুমি আগুন নিবানোর জন্য এটা স্প্রে বের করলে কেন? রাজু, তুমি যদি এখন অলিম্পিকেও যাও না, তোমাকে রান থেকে কেউ হারাতে পারবে না। আহ পান্ডা, স্প্রেটা লাগিয়ে কি মজা লাগছে, একটু আমাকেও স্প্রেটা দিয়ে দাও। লালু, তুমি দূরে থাকো, কাছে এসো না।